1 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে 1 কোটি 1 লক্ষ টাকা অফার প্রাইজে। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন আপনাদের জন্য এই অফারটি। ব্যাংক লোনের কারণে বিক্রি হবে এই বিল্ডিংটি। জমির পরিমাণ 1.5 কাঠা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট। লোকেশন সহ দাম সহ বলে দিচ্ছি, আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করবেন এই বিল্ডিংটি যারা কিনতে চান। লোকেশন সহ দাম সহ বলে দিচ্ছি, যারা কিনতে চান আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করবেন। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। সামনের রাস্তা 9 ফিট, সামনের রাস্তা 9 ফিট। জমির পরিমাণ 1.5 কাঠা, জমির পরিমাণ 1.5 কাঠা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট। বর্তমানে গড় ভাড়া পাই 60,000 টাকার মতো। বর্তমানে গড় ভাড়া পাই 60,000 টাকার মতো। 1.5 কাঠা জমির উপরে পাঁচতলা বিল্ডিং, 9 থেকে 10 ফিট রাস্তা হবে সামনে দেখেন, সিএনজি আসবে, গাড়িও আসবে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার, আনন্দবাজার এর আশেপাশে আপনি বড় পুল দিয়েও যেতে পারবেন, ক্রসিং দিয়েও যেতে পারবেন। বড় পুল দিয়ে হলেও পশ্চিম দিকে, ক্রসিং দিয়ে হলেও পশ্চিম দিকে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। আমরা দাম সহ বিস্তারিত ভিডিওর মধ্যে সবসময় বলে দিয়ে থাকি। এই বিল্ডিংটি বিক্রি হবে আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে, যোগাযোগ করবেন। আমাদের কোম্পানি থেকে যারা জমি কিনতে চান আপনাদেরকে কিছু কথা বলি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমাদের কোম্পানি থেকে জমি দেখানোর আগে আপনি জমি যখন দেখতে যাবেন আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। 1000 টাকা সার্ভিস চার্জ নেয় আমাদের কোম্পানি প্রথমবার। ওইটা আপনি পে করে পেমেন্ট করে রিসিভ মানি অবশ্য বুঝে নেবেন, রিসিভ মানি বুঝে নেবেন প্রথমবার। এরপর আর কোনো টাকা পয়সা নেবে না। আপনি যখন কোনো লেনদেন করবেন আমাদের অফিসের মাধ্যমে, তখন আমাদের অবশ্য হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। হেড অফিসের নাম্বারে যোগাযোগ না করে আমাদের চট্টগ্রামের যিনি হেড অফিসের ম্যানেজমেন্টের দায়িত্ব আছে মোহাম্মদ রফিকুল আলম, ওনার সাথে কথা না বলে কেউ যদি কোনো টাকা পয়সা লেনদেন করেন তাহলে আমাদের কোম্পানি কোনো ধরনের দায়ভার বহন করবে না। আমাদের কোম্পানি কিন্তু কোনো ধরনের দায়ভার বহন করবে না। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার এর আশেপাশে 1.5 ঘন্টার উপর, 1.5 কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, পাঁচতলা বিল্ডিং। বিল্ডিং এর বয়স হবে 8 থেকে 9 বছর। ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে অফার প্রাইজে। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। পাঁচতলা বিল্ডিং, এর আশেপাশেও আমাদের হাতে ছোট বড় জমি আছে, সেমি পাকা আছে এবং বিল্ডিংও আছে। আপনারা যোগাযোগ করেন যারাই কিনতে চান। 60,000 টাকা মতো ঘর ভাড়া পাই বর্তমানে রানিং, 60,000 টাকা মতো বর্তমানে রানিং ঘর ভাড়া পাই। ভাড়া খাওয়ার জন্য খুবই সুন্দর একটি বাড়ি, যারা কিনবেন বা নিজেরাও থাকতে পারবেন, কোনো অসুবিধা নাই। সিডিআর প্ল্যান সহ আছে এই বিল্ডিংটি।